আমার ভাগ্যটা খুবই খারাপ, খুবই খারাপ। কেন বলি তোমাদিকে বন্ধুরা, তো আমি আছি চুঁচুড়াতে, আর চুঁচুড়া থেকে একটা লঞ্চ পেরিয়ে এলেই নৈহাটি পড়ে। আর নৈহাটি তে বড়মার মন্দির। আর বড় এই চুঁচুড়ায় আছি আর নৈহাটি যে আমি পুজো দিতে পারছি না, মনটা মানে এতটা খারাপ লাগছে কি বলবো। আর আমার ইচ্ছা অনেক দিন ধরেই যে বড়মার মন্দিরে যাব, বড়মার পুজো দেব, বড়মাকে দর্শন করব। এই ইচ্ছাটা আমার কিছুতেই পূরণ হচ্ছে না, আমি কেন জানি না। আমি প্রায় এই 2 বছর মতন আমার থেকে আমার এই ইচ্ছাটা হচ্ছে বড়মার কাছে যাব, পুজো দেবো, কিন্তু হচ্ছে মানে দিতে যেতে পারছি না। আর এখন তো পারবোই না, কারণ তোমাদেরকে বলি আমার জেঠিমা শাশুড়ি মারা গেছে, 1 বছর না হলে তো আমরা যেতে পারবো না মন্দিরে, এই নিয়ম। তো চলো আর কি করব বলো, তার জন্যই আমি বলছি আমার ভাগ্যটা খুবই খারাপ। আর তারপরে তো 2024 সালটা আমার খুবই খারাপ গেছে, এত খারাপ গেছে, এত খারাপ গেছে কি বলবো। 2025টা শুরুতে তো এখন ভালোই যাচ্ছে, তারপরে জানি না আর শেষটা কি যাবে, যাবে খারাপই আমি জানি, আমার কপালটাই খারাপ, তাহলে আর কি বলবো বলো। আর নয় বা পুজো দিতে গেলাম আর মন্দিরে যেতে পারলাম না। তো এখানেই দেখলাম যে ননদ আর নন্দাই আজকে মনার জন্য পুজো দিতে গিয়েছিলেন, হ্যাঁ, নৈহাটিতে। তো সেখানে ওরা একটা মালা নিয়ে এসেছিলো, তো বড় মাকে দিয়েছে মালাটা, আর বড় মাকে পরিয়ে এত সুন্দর লাগছে কি বলবো। আমি একটু ভিডিও করে নিলাম আর তোমাদের কাছে একটু শেয়ার করে দিলাম। আর তারপরে একটু পুজো দিয়ে দিয়েছিলাম আমি। আর তারপরে পুজো দেওয়ার পরে অনেকটা টাইম পেরিয়ে গেছে, ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। আর তারপর সবাই মিলে বেরিয়ে পড়েছি একটু গঙ্গার ঘাটে, কারণ রুমে থেকে থেকে সবারই বোরিং লাগছে। তো তার জন্য সবাই বলল যে চলো গঙ্গার ঘাটে ঘুরে আসি। আর এইদিকে শাশুড়ি মা আর ভাগ্নিও এসেছে, ওদিকে রুমে রাখা হয়নি, ওদিকেও বলছি চলো ঘুরে আসি চলো। আর গঙ্গার ঘাটে এসে দেখি এখানে ঢাক আর কাসর বাজছে, তো এসে দেখি এখানে আরতি হচ্ছে।
বসবো বৌদি?
আর উলুধ্বনি পড়ছে,
দেখেছো? বাইরে থেকেও দেখা যাবে।
বাইরে থেকেও দেখা যায়,
মানে রাস্তা থেকে নয়, একটু উঠতে হবে। উঠে বেদিটার সামনে বড় একটা এ দেওয়া আছে, সে শাটার মতো দেওয়া আছে লোহার, বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা যাবে।
আর দেখো আমরা গঙ্গার ঘাটে বসে আছি, আর ওই সাইডে হচ্ছে বড়মার আরতি হচ্ছে, শঙ্খধ্বনি উলুধ্বনি পাওয়া যাচ্ছে। এখান থেকে বসে বসেই ফিল করছি। আর এদিকে একটু চা খেয়ে নেব, লিকার চা।
লেবু চা একটা মেরেছে, এর মধ্যে জল দিয়ে আমার
আর লিকার চাটা এত বাজে খেতে ছিল, এত বাজে খেতে ছিল কি বলবো। ভাবছি যে লবণ দিয়েছে এত পরিমাণে, ভাবছি লবণ জল খাচ্ছি। আর তারপরে এখানে দেখো ননদকে বলছি আমাদের মুখগুলো ভালো দেখাই যাচ্ছে না। আর তারপরে গঙ্গার ঘাটে অনেকটা টাইম বসেছিলাম, আর বসে বসে ওইদিকে সন্ধ্যার লঞ্চ পেরিয়ে যেতে হবে ওই ঘাটে, ওইদিকের ঘাটে হচ্ছে বড়মার মন্দির।
আর খাবে ঝালমুড়ি? কি দিয়েছে ওদের তোমাদের দিয়েছিল তো?
আর এখান থেকে বসে বসে সেই বড়মার আরতি হচ্ছে, বসে বসে ফিল করছিলাম। তো চলো মা কবে টানায় আমি জানি না, আর খুব শিগগিরই আমাদের অছসটা কেটে যাবে, কেটে যেতে পারলে আমি একবার বড়মার মন্দির ঘুরে আসবো। তো খুবই খারাপ লাগছে। আর তারপরে আমরা গঙ্গার ঘাট থেকে চলে এলাম। আর বরমশাই আর নন্দাই হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিলো, আমরা ঝালমুড়ি খাইনি। আর তারপরে খুব ঝাল লেগে গিয়েছিলো বলে নন্দাইয়ের এখন আমরা একটু বরফ খেতে এসেছি। গরমও লাগছে খুব, আর গরমের মধ্যে একটু বরফ খেতে বেশ ভালোই লাগে, আইসক্রিম, বরফ, তারপর কোল্ড ড্রিঙ্কস। তো সবাই খেতে খেতে এগিয়ে যাচ্ছে, আর আমিও দেখিয়ে দিচ্ছি যে এসে গঙ্গার ঘাট থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। তারপরে এখানে একটু গোলা ছিল, গোলাও একটু খেয়ে নিলাম। আর ওইদিকে গেছে ভাই বোন, তো মনার খিদে পেয়েছে, মনার জন্য বিস্কুট কিনতে গেছে। আমরা তো যা সব কিছুই খাইয়েতে পারবো, কিন্তু মনা কি সব কিছু খেতে পারবে না? ওকে সব কিছু দেওয়াটাও সম্ভব নয়, খাবার দেওয়াও সম্ভব নয়। আর তারপরে এখানে চলে এলাম চুঁচুড়ায়। এই দই ফুচকাটা খুব সুন্দর নাকি খেতে হয়, এটা আমার ননদ আর শাশুড়ি মা দুজনেই বলছিলেন যে খুব সুন্দর খেতে, ওরা আগে খেয়েছে। তো দই ফুচকা, আর দই ফুচকাটা ছিল মিষ্টি, মিষ্টি দইয়ের ফুচকা। হ্যাঁ, তো বেশ ভালোই লাগলো, খুব একটা খারাপ লাগেনি। আর আমাদের খেতে দেখে মনাও উঁ করছে খাওয়ার জন্য, তো ওকেও একটু দই খাইয়ে দিল। আর ওকে দিয়েছিল একটা শুকনো ফুচকা।
তো খেয়েছে ফেলেছে এই করেছে। আর এদিকে বরমশাই আর নন্দাই খাচ্ছে। আর আমার বরমশাইয়ের মুখটা দেখো, মানে কেমন একটা করছে, ও এরকম ভেগ করে থাকে সব সময়। আর তারপরে আবার মহাদেবের মন্দিরটা পেরিয়ে আবার চলে যাচ্ছি রুমে। ওই যে মনাকে নিয়ে মা যাচ্ছে, আর এখানে ননদ, আর এখানে আমি। চলো রুমে যাই, আবার যেয়ে কথা হবে। তো বন্ধুরা দেখো রুমে চলে এসেছি। আর রুমে আসার পরে একটু চেঞ্জ করে নিলাম আর নাইটি পরে নিয়েছি। নাইটি পরে খুব শান্তি গরমের সময় বিশেষ করে। আর তারপরে এইদিকে রাত্রে কি মেনু হবে সেটাই তোমাদেরকে দেখাতে চলে এলাম। এখানে কুমড়ো আলুর তরকারি ছোলা দিয়ে আর রুটি। আর এদিকে ছোলাটা মা ভিজিয়ে রেখেছিলেন জলেতে, তো ভিজে গেছে। এবার কুমড়ো আলুর তরকারিটা মা চাপিয়ে দিয়েছে। আর এদিকে আটার ডো করে রেখে দিয়েছে, এদিকে রুটিও হয়ে গেছে।
সন্ধ্যা না গো,
তো আজকের রাত্রিরের মেনু এইটাই ছিল। আর যেই রুটিগুলো ভাজতে বাকি আছে সেগুলো সেঁকতে বাকি আছে, সেগুলো মা সেঁকে নিচ্ছে। আর যতই রুটি হোক আর যাই হোক, আমার মনটা কিন্তু মুড়ি মুড়ি করে। আর এখানে আমি মুড়ি খেয়ে নিচ্ছি একটু কুমড়োর তরকারি দিয়ে। কুমড়োর তরকারি দিয়ে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। আর আমার দেখে দেখে বরমশাও বলছে একটু খাবো, তো বরমশাইও খেয়ে নিল মুড়ি। তো চলো আজকের ব্লগটা এই ছিল। তো আমার ব্লগটা কেমন লেগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট বন্ধুরা, টাটা।